দেখি, দেখি, এদিকে যান না।
ওই নির্মলা, নির্মলা। মানে, আজকে
পার্টি সংগঠন করার ক্ষেত্রে এবং গণসংগঠনগুলো গড়ে তোলার ক্ষেত্রে, সিপিআইএমের গণভিত্তি তৈরি করার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা ছিল কমরেড জ্যোতিলাল দত্তের। আমরা খুব তাকে দেখেছি, খুব শৈশবকালের থেকে সেইভাবে পার্টির সঙ্গে যুক্ত হয়। একসময় এখানকার যে লোকাল কমিটিগুলো ছিল, তার সম্পাদকের দায়িত্ব দীর্ঘদিন পালন করেন এবং সম্পাদক থাকাকালীন পার্টিকে সুদৃঢ় করা, জনগণের মধ্যে তার ভিত্তি স্থাপন করার ক্ষেত্রে মানুষের সঙ্গে একটা সুসম্পর্ক ছিল এবং মানুষের খুব আপনজন ছিল। তার ব্যবহার, আচরণ, কথাবার্তা, এটার মধ্য দিয়ে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতাটা অর্জন করেছিল। সিপিআইএমের আদর্শ এবং সিপিআইএমের কর্মসূচি, এগুলি সম্পর্কে বিশেষ করে একদিকে মণিপুরী সমাজ আর তার মধ্যে গিয়ে সাধারণ মানুষ যারা আছেন এখানে, খেটে খাওয়া, পিছিয়ে পড়া, এদের পাশে দাঁড়ানো, এদের হয়ে লড়াই করা, সংগ্রাম করা এবং সংগঠনগুলোকে মজবুত করার ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা তিনি নিয়েছিলেন। তার কর্মজীবনে যতদিন তিনি সুস্থ ছিলেন এবং সেইভাবে পার্টির সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতেন। তার নীরব থাকা এবং সুন্দর ব্যবহার মানুষের মধ্যে, যেটা সকল অংশের মানুষই তাকে প্রশংসা করতেন। এবং এখানে বিভিন্ন ঘটনা, বিভিন্ন কিছুর মধ্যে দাঁড়িয়েও এক পা পিছনের দিকে যায়নি, সামনের দিকে এগোনো ছাড়া। এবং কমরেড জ্যোতিলাল দত্ত কিছুদিন যাবত অসুস্থ থাকাতে ইচ্ছে থাকলেও কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করতে পারেনি। সুস্থকালীন অবস্থাতে সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতেন। মোহনপুর বিভাগীয় কমিটির সদস্য ছিলেন, একসময় সদর বিভাগীয় কমিটির সদস্য ছিলেন। তার এই অকাল প্রয়াণে গভীরভাবে শোকাহত এবং আমাদের পার্টির একটা বিরাট ক্ষতি হলো এবং আমরা আশা করি সকলে মিলে সেই দায়িত্বটা সমভাবে পালন করার মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা কমরেড জ্যোতিলাল দত্তের প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার সঙ্গে তার শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সঙ্গে তার যে স্মৃতি এবং তার যে দৃষ্টান্ত রেখে গেছেন, সকলে মিলে সেটা টেনে নিয়ে যেতে হবে। যে আদর্শের প্রতি অবিচল থেকে পার্টিটা করে গেছেন, যদি তার প্রতি প্রকৃত শ্রদ্ধার নিদর্শন করা হবে, তখন সকলে মিলে যদি সেই কাজটা আমরা সমভাবে করতে পারি।